ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায় 7 নম্বর শ্লোক। আসুন আমরা সকলে মিলে ভাগবতের ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ শ্লোকগুলি আমরা অন্তস্থ হৃদয়স্থ কণ্ঠস্থ করবার প্রয়াস করি। কার্পণ্য দোষ পহত স্বভাব পৃচ্ছামি তম ধর্ম সমূঢ়চেতা যশ্রেয়সন্নিশ্চিতং ব্রূহি তৎ মে শিষ্যস্ত অহং সাধিমাং তম প্রপন্নম। কার্পণ্য দোষোপহত স্বভাবঃ পৃচ্ছামি তম ধর্ম সমূঢ়চেতা যশ্রেয়সন্নিশ্চিতং ব্রূহি তৎ মে শিষ্যস্ত অহং সাধিমাং তম প্রপন্নম। অর্জুন কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে কিংকর্তব্য বিমূঢ় হয়েছে। অর্জুন বুঝে উঠতে পারছে না আমার এখন এই সময় কি করণীয়। হ্যাঁ, তাই অর্জুনের যে কর্তব্য সম্বন্ধে অর্জুন বিভ্রান্ত হয়েছেন। তাই ভগবানকে জিজ্ঞাসা করছে, হে মাধব, হে ভগবান, আমার পক্ষে কোনটা ভালো কোনটা মন্দ আমি বুঝতে পারছি না। হ্যাঁ, আমি এখন তোমার শরণাগত, আমি তোমার শিষ্য হলাম, আমি তোমার শরণাগত হলাম, দয়া করে তুমি আমাকে উপদেশ দাও, নির্দেশ দাও, আমি কি করব। খুব সুন্দর, যেভাবে এক শিষ্য গুরুর কাছে আত্মসমর্পণ করে, আজ অর্জুন ভগবানের কাছে আত্মসমর্পণ করে বলছে আমাকে উপদেশ দাও। আমাদের অর্জুনের থেকে শিখতে হবে। খুব সুন্দর একটা শিক্ষা এই শ্লোকের মাধ্যমে। তা আসুন আবৃত্তি করি। কার্পণ্য দোষোপহত স্বভাব পৃচ্ছামি তম ধর্ম সমূঢ়চেতা যশ্রেয়সন্নিশ্চিতং ব্রূহি তৎ মে শিষ্যস্ত অহং সাধিমাং তম প্রপন্নম। কার্পণ্য দোষোপহত স্বভাব পৃচ্ছামি তম ধর্ম সমূঢ়চেতা যশ্রেয়সন্নিশ্চিতং ব্রূহি তৎ মে শিষ্যস্ত অহং সাধিমাং তম প্রপন্নম। কার্পণ্য দোষোপহত স্বভাব পৃচ্ছামি তম ধর্ম সমূঢ়চেতা যশ্রেয়সন্নিশ্চিতং ব্রূহি তৎ মে শিষ্যস্ত অহং সাধিমাং তম প্রপন্নম। কার্পণ্য দোষ পোহত স্বভাব পৃচ্ছামি তম ধর্ম সমূঢ়চেতঃ যশ্রেয়সন্নিশ্চিতং ব্রূহি তৎ মে শিষ্যস্ত অহং সাধিমাং তম প্রপন্নম।